আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে। আবারও ওনাদের আনলিমিটেড কালেকশন চলে এসেছে, একেবারে হ্যান্ড ব্লকের প্রচুর পরিমাণে কালেকশন চলে এসেছে।
প্রচুর
যারা পাইকারি এবং খুচরা নিতে চান যোগাযোগ করুন। আমরা আছি ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে, নুরানি মার্কেটের তৃতীয় তলায়। হ্যাঁ, এটা ওনাদের অনলাইন নাম্বার। আর এই যে দেখেন, আমি হচ্ছে ওনাদের লোকেশনটা দেখিয়ে দেই। এই যে দেখেন ঢাকা গাউসিয়া, আর এখানে হচ্ছে ইসমাইল মেনশন, এটার একদম অপোজিটে পুরো তিন তলায়, বরাবর তিন তলায়। ফিয়ার্স, এটা দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে একদম মাইন্ড ব্লোয়িং একটা আংরাখা, ঠিক আছে? আনারকলি আংরাখা, এটার জাস্ট কালার সেটিংটা দেখেন। এই ধরনের গাউনগুলো হলুদে পরলে কতটা যে প্রিমিয়াম লাগবে, কতটা এক্সক্লুসিভ লাগবে। দেখেন ম্যাজেন্ডা আছে, হালকা একটা বাসন্তী টাচ আছে, ম্যাক্সিমাম বডিটা হয়ে যাচ্ছে আপনার পার্পেলের মধ্যে। অনেক বেশি সুন্দর লাগবে। আপনারা চাইলে এগুলো অর্ডার দিয়ে অনেকগুলো করিয়ে নিতে পারেন। আমরা আজকে ভিডিওতে হোলসেল প্রাইস বলে দিব। এই ধরনের এই কোয়ালিটির এই ফ্যাব্রিকের গাউনগুলো কিন্তু দেখবেন আড়ং স্টাইলের, তো আড়ংয়ে অনেক বেশি ই করে, সেল করে, বাট এটা কিন্তু সেই আড়ংয়ের সেম ফ্যাব্রিক্সটা দিয়েই করা। কালার হাজার এক হাজার পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র আটশো করে, এটা হোলসেল প্রাইস, ঠিক আছে?
আটশো করে।
জাস্ট আপনারা হচ্ছে ওনাদের কালেকশন গুলো দেখেন, মাইন্ড ব্লোয়িং, দেখেছেন? এটাও কিন্তু আংরাখা, এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো কাপড় ছিঁড়ে যাবে কিন্তু কালার উঠবে না। এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ব্লকের কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা দেখেন, এটাও কিন্তু একদম সম্পূর্ণ হ্যান্ড ব্লকের মধ্যে একদম ডিফারেন্ট একটা কাজ, দেখেছেন? আংরাখা আনারকলি গাউন, প্রচুর ঘের থাকছে, কালার গ্যারান্টি থাকছে, বিভিন্ন সাইজ পেয়ে যাচ্ছেন thirty six to forty eight. Fierce, এইটা দেখেন কি পরিমাণে ঘের, জাস্ট দেখেন। সারা বাংলাদেশ কিন্তু পাইকারি এবং খুচরা দিবে, পাইকারি দামটাই আমরা বলে দিচ্ছি। এগুলো বিভিন্ন বাংলাদেশে যারা এই ধরনের কালেকশনগুলো করে তারা কিন্তু মিনিমাম এক হাজার থেকে এগারোশো টাকায় এই কোয়ালিটিটা সেল করে। তো আপনারা এখানে একদম হোলসেল প্রাইস আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা দেখেন, এটা একটা হাফ হাফ কালারের মধ্যে, লাইক আপনার হচ্ছে নিচের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে কাজ করা। এগুলো একদমই হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে, তাও আবার হচ্ছে বেস্ট কোয়ালিটির কটনের উপরে ব্লক ওয়ার্ক করা, আংরাখা আনারকলি, দেখেছেন? এটা দেখেন, এইটা এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দেখেন। এটা ব্ল্যাকের সাথে কিন্তু কালারটা খুবই ভালো লাগছে। এইদিকে ডিজাইনটা দেখেন কত প্রিমিয়াম লাগছে দেখতে। এগুলো হচ্ছে ওয়ান পিস, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে আটশো টাকা। এটা হচ্ছে আটশো টাকা, একদম হোলসেল প্রাইস। ফিয়ার্স, এটা দেখেন, এইটাও ব্ল্যাকের সাথে একটা হচ্ছে মাস্টার্ড কালারের কম্বিনেশনে, এটাও চাইলে হলুদে বা হচ্ছে যে কোনো জায়গায় পরা যায়। এগুলোর কালার জামা ছিঁড়ে যাবে কিন্তু কালার জায়গাটা জায়গায় থাকবে ইনশাল্লাহ, প্রাইস সেম থাকছে। দেখেন এত ঘের, প্রত্যেকটা গাউনে কিন্তু বিশাল ঘের থাকছে। আংরাখা আনারকলি খুবই সুন্দর ডিজাইন, একেবারে লেটেস্ট ডিজাইন, নিয়ে নিতে পারেন একে কর্পোরেশন থেকে। দাম থাকছে আটশো টাকা। সেইটা দেখেন, এইটার বডিটা আবার মাস্টার্ড এসছে এবং চারপাশে এরকম ব্ল্যাক চড়া পার, বডিতে আবার খুব প্রিটি করে আপনার হচ্ছে এক সাইডে এরকম ডিজাইন করা হয়েছে, দেখেছেন? এটা দেখেন, এটা হচ্ছে বডিটা রেড থাকবে এবং পারগুলো বাসন্তী। পাড়টা কিন্তু এখান থেকে একদমই চড়া করে পাড়টা দেখেন, এটাও আংরাখা ডিজাইন। ওকে, এত সুন্দর সুন্দর আজকে গাউন দেখাচ্ছি। এটা কিন্তু আবার আনারকলি, মাশাআল্লাহ। এটার ঘেরটা দেখেন কত চড়া, দেখেছেন? এবং এটার পাড়টা দেখেন, প্রত্যেকটা গাউনের কিন্তু ইন্ডিভিজুয়াল সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এইট পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি।
হ্যাঁ, এতগুলো সাইজ আপনাদের জন্য রাখা হয়েছে। ফিয়ার্স, এইটা দেখেন, এটাও কিন্তু সুন্দর ব্লু কালারের মধ্যে চড়া পাড় দেয়া, সেম সাইজ সেম ডিজাইন, মানে প্রাইসও সেম হবে ইনশাল্লাহ। মাত্র আটশো টাকা একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। দেখেন মাশাল্লাহ, কালার দেখেছেন কত ঘের, কত চড়া। এগুলো জামা ছিঁড়ে যাবে, কালার জায়গাটা জায়গায় থাকবে। হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির উপরে করা, পিওর সুতির উপরে করা। আপনারা শীত বা গরম যে কোনো ওয়েদারে কিন্তু এই ধরনের ড্রেসগুলো পারফেক্ট। এটা আপনার অনেকগুলো কালার শেডের মধ্যে করা হয়েছে। এটার বডিটা থাকছে এই যে এইরকম একটা আপনার ইয়েলো মাস্টার্ড বা হচ্ছে একটু হালকা কিন্তু অলিভ টোন দিচ্ছে। যাই হোক, এটা একটা ইয়েলো টোনের মধ্যে কালারটা। নিচের পার্টটা দেখেন, বডিটা দেখেন, আনারকলি কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা কি পরিমাণে ঘের জাস্ট দেখেন। টোটাল ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। এটা দেখেন কালারটা কত সুন্দর, একদম লাইট সফট I soothing একটা কালার, দেখেছেন? এটা হচ্ছে আনারকলি, সেম থার্টি সিক্স থেকে ফর্টি এইট সাইজ পেয়ে যাবেন, প্রাইস থাকবে আটশো টাকা। দেখেন মাশাআল্লাহ, এটা ব্ল্যাক এর মধ্যে এত চমৎকার, এত চড়া একটা পার এসছে। কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, একদম চোখে লাগার মতো একটা কন্ট্রাস্ট। এটা দেখেন কালারটা খুবই সুন্দর, নিচের ডিজাইনটা দেখেন চড়া হয়ে এসছে, পুরো বডিটা দেখেন। এগুলো সাইজ থার্টি এইট থেকে ফর্টি এইট, প্রাইস থাকছে আটশো টাকা। একে কর্পোরেশন এক একষট্টি নুরানি মার্কেট তৃতীয় তলা, ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।